আমি এখানে নিয়ে এসেছিলাম হচ্ছে খেলনা এবং টাকা বা টিফিনের টাকা, এগুলো এখন নিয়ে নিয়েছি। আমি এখানে আমার ভাই বোনদেরকে সাহায্য করতে এসেছি, কারণ হচ্ছে এই যে আমার ভাই বোনরা এত কাজ এত কষ্ট করছে, এর জন্য আমি আমার ভাই বোনদেরকে এখানে হেল্প করতে এসেছি। আমরাই তো এই দেশের ভবিষ্যৎ, কারণ দেশকে তো আমরাই যুদ্ধ করে বাঁচিয়েছি। মারা অনেক মারা বাবারা আসেনি, কিন্তু আমরা এসেছি। আমরা আমাদের জীবন যতটুকু আছে জীবন দিয়ে যুদ্ধ করেছি, না হলে তো আজকে এই দেশটা বাঁচতো না, বরং স্বৈরাচার এখানে থাকতো, মানুষের উপর অত্যাচার করতো। এটা কি করা উচিত? আগে জানো মানুষের কিডনি ওরা বের করতো, তারপরে বিক্রি করতো, এটা কি কোনো ভালো কাজ হলো? এই জন্য এখন আমরা বের করেছি, এবং এটা বের করার ফলে আমাদের উপরেই প্রভাব পড়ছে। এখন আমাদেরকে উচিত মানুষকে সাহায্য করা উচিত।
আমার নাম জেদনি। এখানে আমি সাহায্য করতে এসেছি। এখানে আমি আমার জমানো টাকা নিয়ে এসেছি। আমি খাইতে পারতাম, আমি টিভিতে বন্যার করা কষ্ট হচ্ছে, এর জন্য আমিও কষ্ট পেয়েছি, এর জন্য আমি টাকা নিয়ে এসেছি। নানু আর নানুর সাথে এসেছি সাহায্য করতে এসে। এই ছোট ভাই বোন, এই মুরব্বী মহিলা মারা যাচ্ছে, এই জন্য আমি সাহায্য করতে এসেছি। আমি জুরাইনে থাকি।